আব্বা আমারে কইছিলেন আপনি যে বিদেশে যাইবেন না হ্যাঁ বলছিলাম কিন্তু কেউ চায় না আমি দেশে থাকি আব্বাই জমি কিনবো আম্মায় সাদিয়ারে বিয়া দিব তোমার আম্মায় চায় এই বাড়িতে আমি একটা বিল্ডিং তুলি কিন্তু আমার ইচ্ছা কি শখ কি আমার মন কি চায় এটা কেউ জানতে চাইল না জানো পারুল আজকে আমার মনে হইতেছে প্রবাসীদের কোনো বাড়ি নাই আসলে এসে বেশি দিন থাকলে তাদের কোনো দাম থাকে না তেমনি একজন প্রবাসী দেশে এসে বেশি দিন থাকতে চাইলে তাদের কোনো দাম থাকে না একজন প্রবাসী কেউ ভালোবাসে না ভালোবাসে তার টাকারে টাকা যতদিন থাকে ততদিন তারে মাথায় তুলে রাখে টাকা শেষ হয়ে গেলে মাথা থেকে আছাড় দিয়ে ফলাই দেয় বাবা মা ভাই বোন শ্বশুর শাশুড়ি সবার কাছে একজন প্রবাসী শুধু টাকার মেশিন তারা খালি চায় এই মেশিনটা যাতে টাকা দেয় কিন্তু একজন প্রবাসীর যে মন আছে মায়া আছে আবেগ আছে এটা কেউ বুঝতে চায় না ভাই বিদেশে চলে যাও সারা আমার আর কোনো উপায় নাই একজন জন্য প্রবাসটাই তার আসল ঠিকানা আমি জানতাম আপনি দেশে থাকতে চাইলে কেউ রাজি হইব না কিন্তু জানেন আপনি যে কয়টা দিন দেশে ছিলেন আমার মনটা অনেক বড় ছিল আপনি চলে গেলে আমার মনটা অনেক ছোট হয়ে যাইব ঘরের মধ্যে একলা বন্ধুয়া থাকুক সারাদিন আপনারে নিয়ে আর সারাদিন দুশ্চিন্তা করুন তার ওপর আম্মা সারাদিন আমার কত কথা শোনাইতে থাকে খালি আপনি বাড়িতে আসেন দেখ এমন কিছু কয় না আপনি যায়ন না সৌদি আরবের বাচ্চার কোম্পানিতে আপনার চাকরি করানোর দরকার নাই দরকার হলে আমরা না খেয়ে থাকো তাও আপনি যায়ন না আমার কাছেই থাকেন আমি কোনো বাচ্চার বড় কোম্পানিতে চাকরি করি নেই আমি তোমাকে সবাই মিশা কথা কইছি আসলে আমি মরুভূমিতে উঠ চড়াইতাম জানো পারুল মরুভূমিতে এত গরম কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে এক মিনিট দাঁড়ায় থাকা সম্ভব না সেখানে দিনের পর দিন কত কষ্ট করে টাকা কামাইছি পানি খাওয়ার জায়গা থাকতো না মাঝে মধ্যে মনে হইতো জানটা বাইর হয়ে যাইবো অনেক দূরে যাইতো হইতো পানি খাইতে বেশি দূরে মাঝে মধ্যে ফিরতে ফিরতে রাত হয়ে বালির মধ্যে ঘুমায় থাকা লাগতো কখনো খাইয়া কখনো না খাইয়া দিন রাত এক করে টাকা কামাইছি দেশে পাঠাইছি অথচ আমার আব্বা আমারে করলো আমি নাকি বিদেশে গিয়ে ঘোড়ার ঘাস কাটছি টাকা ইনকাম করছেন বাড়িতে টাকা এরকম নষ্ট করলেন কেন মানুষরা দেখানেনা মানুষকে বোঝানোর লিগে যে আমি অনেক টাকার মালিক আমি অনেক ভালো আছি আর দেশে টাকা পয়সা ভাঙলে মানুষ সম্মান দিব আদর করবো ভালোবাসব বিদেশে তো সব সময় মালিকের অপমান অবহেলা ধমক এইসব শুনতে হইতো আর সেই জন্য দেশে আইসা আমার আপন মানুষের কাছ থেকে আশেপাশের মানুষের কাছ থেকে আদর সম্মান ভালোবাসা এসব টাকা দিয়ে কিনতে চাইছি কিন্তু আমি বুঝতে পারি নেই পারল। ওই টাকা শেষ হয়ে গেলে গা আদর যত্ন ভালোবাসা সব শেষ হয়ে দেব। জানো পারুল প্রবাসে এক একটা টাকা আমি কত কষ্ট করে ইনকাম করছি এটা যদি একবার আমার কাছের মানুষগুলো দেখাইতে পারতাম আসলে ঠিকই বলছিল আমার এত কষ্টের টাকা দেশে নষ্ট করা উচিত সেই টাকা গুলো যদি থাকত সাহস থাকতো বল থাকতো আমি বিদেশে না গিয়া একটা ব্যবসা করতে পারতাম কিন্তু এখন তো আমার কিছুই নেই আমার সব শেষ এখন তো বিদেশ যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নাই পারু তুমি আমার একটু শক্ত করে ধরবা আমি তোমারই চাইরা আমাদের যে বাচ্চা হবে সে বাচ্চার চাইরা আমি বিদেশে যেতে চাই না আমি বিদেশে যেতে চাই না বিদেশে যেতে চাই না